আচ্ছা রফিক ভাই, একটা কথা কও তো, এই যে তুমি প্রত্যেকদিন মসজিদে নামাজ পড়তে যাও, আচ্ছা তুমি মসজিদে না গিয়ে ঘরে পড়লেই তো পারো, এত কষ্ট কইরা।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই কথা না? ঘরে নামাজ পড়া আর জামাতে নামাজ পড়া কি এক আকিব ভাই? তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেখানে তিনজন মানুষ থাকবে তারা যদি জামাতে নামাজ আদায় না করে তাহলে তাদের উপর শয়তান বিজয় লাভ করে। কাজেই তুমি জামাতে নামাজ পড়াকে কর্তব্য মনে করো।
রফিক ভাই, তাহলে তুমি যাও, আমি দোকানের দিকে যাই।
হ্যাঁ
হ্যাঁ
আকিব ভাই, জানি তুমি দোকানের কাজে অনেক ব্যস্ত থাকো, তাই বলে কি এখান থেকে একটু সময় নামাজের জন্য বের করা যায় না?
রফিক ভাই, আসলে চেষ্টা করলে যে সময় বের করা যায় না তা না, আমি তো মাঝে মাঝে নামাজ পড়ি, কিন্তু সত্যি কথা বলতে কি ছোট দোকান তো এই, আর আমি একলা মানুষ, দোকানে একটু সময় দিলে আয় রোজগার বেশি হয় এই আর কি, বোঝোই তো অভাবের সংসার।
অভাব তো তুমি নিজেই বাড়াচ্ছ আকিব ভাই, ব্যস্ততা এটা তোমারই কর্মফল।
বুঝলাম না, আমারই কর্মফল মানে?
মানে খুব সোজা ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি আমার ইবাদতের জন্য তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে অভাবমুক্ত হিসাবে পরিপূর্ণ করে দেব আর তোমার দারিদ্রতা দূর করে দেব। আর যদি তা না করো তোমার হাত ব্যস্ততায় পূর্ণ করে দেব, তোমার অভাব মেটাবো না। আবিদ ভাই, নামাজ কাজা করার কোনো সুযোগ নাই, এটা ফরজ ইবাদত, ঠিক আছে? তাহলে আমি যাই। হ্যাঁ ভাই।
ও মনি ভাই, তো আপনার তো ওই যে ছয়শো পঁচাত্তর টাকা হয়েছে বুঝছেন এই মাসে।
ভাই কি খাইলাম ছয়শো পঁচাত্তর হয়েছে, কি লেন টেন বুঝি না
খাইছেন যা খাইছেন তাই তো লেখছি ভাই, তো টাকাটা দিয়ে দেন না।
ভাই। এই যে চা বানাইছেন, এ চা খাওয়া যায়? চার যে কোয়ালিটি খাওয়ার মতো না এই চা। এইভাবে চা বানাইলে হবে না, মন টন দিয়ে তো চা বানান না ভাই।
কি কন ভাই, টাকা চাইলে আমার চা খারাপ হয়ে গেল। মানুষ বাট পারে সব বইরা গেছে, টাকা দিব না আবার বড় বড় কথা বলে। হ্যালো, মনির অবস্থা কি এখন? ককে? আচ্ছা শোনো, ওই অবস্থা যদি আরো খারাপ হয় তাহলে দাদারে বলো যে হাসপাতালে নিয়ে যাইতে। হ হ্যাঁ, আমি যেটা কই সেটা শোনো না, হাসপাতালে নিয়ে যাও। আর আরো যদি ঝামেলা হয় মনে করো যে ওখানে সমস্যা, তাহলে তুমি একবারে ঢাকায় নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করন যায়। হ, আর টাকা পয়সার বিষয়ে চিন্তা করো না, এটা আমি দেখবো নি, রাখো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ভালো ভাই, ভালো আছেন না?
বলছিলাম কালে ভদ্রে মসজিদে আসলে কি নামাজ কবুল হবে ভাই? নিয়মিত আসতে হবে, বুঝছেন? সে তো সবাই মাফ করবে না, বুঝছেন না? এটা নিয়মিত হন ভাই।
রফিক ভাই, আস্তে আস্তে আসেন আসেন।
কে? আকিব, লাঠিটা ধরো।
জি জি, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আমি আমি স্যান্ডেল দিচ্ছি, দাঁড়ান। এই যে নেন ভাই।
নামাজ আসছিলা?
জি
হ্যাঁ, ভালোই হলো।
হ্যাঁ
তাহলে এখন থেকে আমি আর তুমি একসাথে নামাজে আসবো। চলো
আচ্ছা চলেন দোকানে যাই।
চলো।
চলেন।
ভাই, তুমি কিছু একটা বলতে গিয়ে আটকে গেছিলা।
হুম ভাইজান, একটা জিনিস অনেকক্ষণ ধরে আমার মাথায় ঘুরতেছে, কেমনে বলবো? আচ্ছা বইলাই ফেলি।
আচ্ছা, ওই কালে ভদ্রে যদি কেউ নামাজ পড়ে, আল্লাহ কি তার নামাজ রে কবুল করে?
তুমি কি বলতে যাচ্ছ আমি বুঝতে পেরেছি। যদি কেউ ভালো কাজের নিয়ত করে, আল্লাহ সাথে সাথে তার আমলনামায় একটি নেকি যুক্ত করে দেন, আর যদি সে কাজটি করে তাহলে দশ নেকি যুক্ত হয়। তুমি তো সর্বোত্তম ভালো কাজটি করছো, আল্লাহর ইবাদত করছো, আর এটা কবুল করা একান্ত আল্লাহ পাকের ইচ্ছা আর তোমার ব্যাপার। তুমি যদি খুশু খুশু সহকারে আল্লাহর ইবাদত করো, সালাত আদায় করো, অবশ্যই আল্লাহ তোমার সালাত কবুল করবে।
কিন্তু আমি তো মাঝে মাঝে নামাজ পড়ি, তাইলে কি আমার
নামাজ কবুল হওয়ার অনেক শর্তই আছে, তার মধ্যে নিয়মিত নামাজ আদায় করাটা এর অন্তর্ভুক্ত।
তাহলে কি আমার নামাজ?
ভাই, আজ থেকে নিয়ত করবা, নিয়মিত নামাজ পড়বা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেওয়াকে কুফরির সঙ্গে তুলনা করেছেন।
কিন্তু আমার তো দোকান চালাইতে হয়,
তাই বলে নামাজের জন্য সময় হবে না এমন তো কোনো কথা নেই। সবচেয়ে বড় কথা কি, জামাত অবহেলাকারী নামাজ কবুল হয় না। আর তোমার পাশেই তো মসজিদ, আজান হলে নামাজটা পড়ে আসবা দোকানটা বন্ধ করে।
কিন্তু অনেক সময় কাস্টমার তো এই নামাজের সময় আসে, এখন কাস্টমারের বিদায় করে দেওয়া কি ঠিক হইব? কাস্টমার সুইটা যাইব না?
আকিব ভাই, রিজিকের ফয়সালা আসমান থেকে হয়, জমিনে না। তোমার রিজিকের পরিমাণ তোমার জন্মের পূর্বেই নির্ধারণ করা হয়েছে। এই দোহাই দিয়ে তুমি নামাজ ছেড়ে দিতে পারো না। রিজিকের তাকদিরে বিশ্বাস না করলে তোমার নামাজ কখনো কবুল হবে না।
রফিক ভাই, তোমার কাছ থেকে আমি মেলা কিছু শিখলাম, তুমি আসলে আমার অন্তর চক্ষু খুইলা দিছো।
এই আমারই দেখো, আল্লাহ কোটি কোটি নিয়ামত আমি দেখতে পাই না, শুধু অনুভব করতে পারি। একটা সময় খুব কষ্ট পেতাম, দেখতে পেতাম না বলে, কিন্তু এখন আর কষ্ট মনে হয় না, কারণ চোখের গুণা থেকে তো বেঁচে গেছি। একটা বিষয় খুব খারাপ লাগে মাঝে মধ্যে, যে দৃষ্টি থাকলে হয়তোবা আমার মা এবং ছোট ভাইয়ের কষ্টটা কম হতো। তবে অনেক কিছুই জানতাম না, শিখতে পেতাম না। মাঝে মাঝে মনে হয় কি জানো, দৃষ্টিশক্তি না থাকাটা আমার জন্য আল্লাহর বড় একটা নিয়ামত। ইবাদতের কোনো ব্যাঘাত ঘটে না, আল্লাহকে অন্তরের খুব কাছ থেকে অনুভব করতে পারি।
রফিক ভাই, তুমি মেলা ভালো মনের মানুষ। আল্লাহ হয়তো তোমারে চোখের আলো দেয় নাই, কিন্তু মনের আলো মেলা গুণ বাড়াই দিছে, অনেক জ্ঞান দিছে আল্লাহ তোমারে।
আল্লাহ সবাইকে সব কিছু দিয়েছেন, চেষ্টা করলেই সবাই সব কিছু পায় যা তার রিজিকে রয়েছে। একটা কথা মনে রাখো, যার যার রিজিক শেষ না হওয়া পর্যন্ত আল্লাহ কিন্তু তাকে মৃত্যু দিবেন না।
এই না রফিক ভাই, এই চা খাও।
আচ্ছা রফিক ভাই, সব মানুষ কেন তোমার মতো ভাবে না কও তো? অবশ্য আমারই দেখো না, এতদিন ধরে আমি তোমার লগে চলি, কই আমিও তো তোমার মতো ভাবি নাই। আসলে আমরা দুনিয়ায় এত আলো থাকতেও সবাই যেন এই আলোর মধ্যে অন্ধ হইয়া চলতেছি, আর তুমি অন্তর্চক্ষুর শক্তি দিয়া সব কিছু দেখতে পাইতাছ। আসলে আমরা সবাই চোখ থাকতে অন্ধ।